পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ।
সংগ্রামী জুলাই যোদ্ধা সাহসী বন্ধুগণ, আমরা অত্যন্ত বিষাদের সাথে লক্ষ্য করছি আমাদের শিক্ষার্থীরা একদিকে হাসপাতালে কাতরাচ্ছে আর অন্যদিকে আমাদের শিক্ষা উপদেষ্টারা ট্যুর দিয়ে বেড়াচ্ছে। আমরা দেখেছি শিক্ষা উপদেষ্টার এক সাইনই যথেষ্ট এই দালাল সন্ত্রাসী ভিসিকে বহিষ্কার করার জন্য, কিন্তু সেটি তিনি না করে শিক্ষার্থীদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন পর্যায়ক্রমে। আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আমাদের অসংখ্য শিক্ষার্থী বন্ধুগণ ইতিমধ্যেই হাসপাতালে ভর্তি হয়েছেন। আমরা আর একজন শিক্ষার্থী বন্ধুকে অসুস্থ হতে দেখতে চাই না, চাই না, চাই না। আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, এখনো সময় আছে, দ্রুততম সময়ের মধ্যে সসম্মানে পদত্যাগ করুন। যদি পদত্যাগ না করেন তাহলে পদত্যাগ কিভাবে করাইতে হয় ছাত্র সমাজ ভালো করে সেটা জানে। আমরা হাসিনাকে ফালাইছি, আপনাকে ফালাইতে আমাদের খুব বেশি টাইম লাগবে না। আমরা বরাবরই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের প্রতি আস্থাশীল এবং শান্তি শৃঙ্খলা বিনষ্টের পক্ষে নই। জনদুর্ভোগ সৃষ্টি হোক এই ধরনের কাজের পক্ষপাতী আমরা নই। সেজন্য গত 4-5 দিন আমরা ক্যাম্পাসের মধ্যে বিক্ষোভ মিছিল করেছি, কিন্তু কোনো জনদুর্ভোগমূলক কঠোর কর্মসূচি আমরা দেই নেই। আমরা শুধুমাত্র গতকাল দিনের বেলা বিকেলের দিকে 5 মিনিটের জন্য শাহবাগ ব্লকেট করে একটা বার্তা দিয়েছিলাম যে আমাদের দাবিটা মেনে নিন, কিন্তু ইন্টারিম আমাদের দাবিতে কর্ণপাত করে নাই। আমরা রাত যখন 10টা বাজে, যখন রাস্তাঘাট কিছুটা নিরিবিলি হয়, ফাঁকা হয়, মানুষের চলাচল কিছুটা কমে, সেই সময় আমরা শাহবাগ ব্লকেট করেছিলাম যাতে মানুষের কষ্ট কিছুটা কম হয়। কিন্তু সরকার আমাদেরকে, ইন্টারিম আমাদেরকে বাধ্য করছে কঠোর কর্মসূচি দিতে। আমরা কঠোর কর্মসূচি দিতে চাই না, কিন্তু ইন্টারিম আমাদেরকে বারবার বাধ্য করছে। ইন্টারিম বিএনপির উপর দায় চাপিয়ে নিজেদের দায় মুক্তি হতে চায়। আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, ইন্টারিমের যে কোনো শিক্ষা উপদেষ্টা বা ইউজিসি চাইলে এক সাইনের মাধ্যমে এই দালাল সন্ত্রাসের আশ্রয়দাতা ভিসিকে অপসারণ করতে পারত, কিন্তু সেটা তারা করে নাই, কারণ তারা চায় এটা নিয়ে রাজনীতি করতে। আমরা এ ধরনের অপরাজনীতি হতে দেব না, দিতে পারি না। এ পর্যায়ে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করছি। আমরা আজকেও অফিস ছুটির টাইমে শাহবাগ ব্লকেড করলে জনদুর্ভোগ সৃষ্টি হতে পারে, সেই কথা চিন্তা করে আমরা এই মুহূর্তে শাহবাগ ব্লকেড করছি না। আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করছি। আজকে রাত 9:30টায়, 9টা 30 মিনিটে আমাদের শাহবাগে ব্লকেড কর্মসূচি অনুষ্ঠিত হবে। আমরা 9:30টায় এই রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হব এবং জড়ো হয়ে এখান থেকে মিছিল নিয়ে শাহবাগ ব্লকেড করব। যদি আমাদের দাবি তারপরে মেনে নেওয়া না হয়, তাহলে আমরা আর এ ধরনের মানে পুলিশ প্রশাসনের সাথে আলাপ আলোচনা করে সব কর্মসূচির দিকে আর আমরা থাকতে পারবো না, তখন আমাদের হয়তো আরো কঠোর কর্মসূচির দিকে যাওয়া লাগতে পারে। সবাইকে ধন্যবাদ। এখন আমাদের মিছিল শুরু হবে।
দফা এক, দাবি এক, কুয়েট ভিসির পদত্যাগ। কুয়েট ভিসি চাই কি?
গোলামি আর দালালি, কুয়েট ভিসি চাই কি?
গোলামি আর দালালি। কুয়েট ভিসি করে কি?
গোলামি আর দালালি, কুয়েট ভিসি চাই কি?
গোলামি আর দালালি। কুয়েট তোমার ভয় নাই, রাজপথ
রাজপথ ছাড়ি নাই,
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন
ছাড়ি নাই।
কুয়েট তোমার ভয় নাই,
কুয়েট তুমি এগিয়ে চলো,
অনশনরত বাচ্চারা
আমরা আছি তোমার সাথে,
কুয়েট তুমি লড়াই করো,
তারা বিক্ষোভ সমাবেশ করেছেন।
আমরা আছি তোমার সাথে।
উক্ত বিক্ষোভ সমাবেশ থেকে তারা জানাতে চায়, যদি আজ বিকাল 5 ঘটিকার ভিতরে যদি কুয়েটের যে ভিসি সে পদত্যাগ না করে, তাহলে তারা অনবরত শাহবাগ ব্লকেড কর্মসূচি পালন করবেন এবং শাহবাগ ব্লকেড কর্মসূচিটি আজ রাত 9টায় অনুষ্ঠিত হবে। যদি তার ভিতরে ভিসি মাসুদ পদত্যাগ করে, তাহলে তারা এই কর্মসূচি স্থগিত করবে বলে জানিয়েছেন। তো দর্শক, আমরা একজনের মন্তব্য নিয়ে নিই।
তো একটাই, কালকে রাতেও কর্মসূচি করছেন, এখন কি কর্মসূচি করলেন ওরা যেহেতু পায়নি এটা, আর পরবর্তী কর্মসূচি কি থাকবে যদি না রাজি হয় তারা?
আপনারা জানেন কুয়েটের আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা কুয়েট ভিসি নির্লজ্জ বেহায়া মাসুদের পদত্যাগের দাবিতে আমরণ অনশনরত অবস্থা রয়েছে। কিন্তু কুয়েট ভিসি মাসুদ কোনোভাবেই পদত্যাগ করছে না। আলোচনার সব পথ বন্ধ হয়ে যাওয়ার পরেও তিনি আলোচনার মাধ্যমে সমাধানে আসতে যাচ্ছেন। আমরা আমাদের শিক্ষার্থী ভাই বোনদের প্রতি তাদের আমরণ অনশনের প্রতি সংহতি জানিয়ে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে প্রোগ্রাম করতে করেছি। আমাদের পূর্বঘোষিত শাহবাগ ব্লকের কর্মসূচি একটু পিছিয়ে রাত 9:30 নেওয়া হয়েছে। আমরা ঢাকা শহরের সর্বস্তরের ছাত্র জনতাকে আহ্বান জানাচ্ছি, আপনারা আজ রাত 9:30টায় শাহবাগ ব্লকের কর্মসূচিতে অংশগ্রহণ করুন, রাস্তায় নেমে আসুন। নতুন ধরনের নতুন কোনো ফ্যাসিবাদকে আমরা উত্থান হতে দিতে চাই না। আপনারা ফ্যাসিবাদকে রুখে দিতে কুয়েট ভিসি মাসুদকে পদত্যাগে বাধ্য করাতে ঢাকার সর্বস্তরের ছাত্র জনতা রাজপথে নেমে আসুন। কুয়েট ভিসি মাসুদ যেটা করছে মূলত ফ্যাসিস্টের নতুন রূপ। শেখ হাসিনা দীর্ঘ 15.5 বছরের শাসন আমলে যেভাবে বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করেছিলেন, ঠিক একইভাবে কুয়েট ভিসি তার পথেই হাঁটছেন। তিনি যদি আমাদের এত আন্দোলন সংগ্রামের পর, আমাদের ভাইয়েরা অসুস্থ হওয়ার পর, আমরণ অনশন অবস্থায় তাদের দাবি না মেনে নিয়ে এখনও পর্যন্ত নির্লজ্জের মতো ভিসি হিসেবে তার সিংহাসনে বসে থাকেন। আমরা সারা বাংলাদেশের ছাত্র সমাজ একসাথে লং মার্চ টু কুয়েট ঘোষণা করে ভিসি মাসুদকে পদত্যাগে বাধ্য করাবো।
ভাইয়ের একটু পরিচয় দেবেন।
আমি মাসুদ রানা, জগন্নাথ ইউনিভার্সিটি।